হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমেন্ট চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা তেরো নম্বর প্র্যাকটিস সেট করব তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেলাইকাটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ বিশ্বভিত্তিক মক টেস্ট সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো যাই হোক আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে এবারে আমরা দেখে নেব দেখো প্রথম প্রশ্ন নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি প্রশ্নটা ভালো করে দেখো নিম্নলিখিত কোন রাজ্যের মধ্য থেকে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেনি কর্কটক্রান্তি রেখা কি তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ এটাকে আমরা কর্কট রেখা বলে থাকি এবং ভারতের মোট কটি উপর থেকে গেছে আটটি রাজ্য সূত্র কি কি মনে রাখবে এম এম টি সি আর জে বিজি এম ফর মধ্যপ্রদেশ আর একটা এম ফর মিজোরাম টি ফর ত্রিপুরা সিফর ছত্তিশগড় আর ফর রাজস্থান ফর ঝাড়খণ্ড বিফর বেঙ্গল জিফর গুজরাট দেখো মিজোরাম পেয়েছি ত্রিপুরা পেয়েছি মধ্যপ্রদেশ পেয়েছি কোন রাজ্যটা পেলাম না সঠিক উত্তর হবে অপশন সি ওড়িশা তার মানে ওড়িশার উপর থেকে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি নেক্সট দু নম্বর প্রশ্ন ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়ে থাকে প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করা তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি তো ভারতের বিপ্লববাদের জননী বলা হয় তাকে অপশান ডি মাদাম কামাকে তিন নম্বর প্রশ্ন রক্ত তঞ্জনের সাহায্যকারী রক্ত কণিকার নাম কি এখানে রক্ত কণিকার নাম জিজ্ঞাসা করা হয়েছে রক্ত তঞ্জনের সাহায্যকারী সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি প্লেটলেটস আর যদি বলতো ভিটামিন তখন হয়ে যেত ভিটামিন কি ভিটামিন কে ভিটামিন কে রক্ত তঞ্চনে সাহায্য করে থাকে চার নম্বর প্রশ্ন মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন ছিল নিচের কোনটি তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অসহযোগ আন্দোলন ছিল মহাত্মা গান্ধীর বিয়াল্লিশ সালে আন্দোলন হয় সালে এবং লবণ আন্দোলন যেটা হয়েছিল উনিশশো তিরিশ সালে নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য সিআরপি একাডেমি তত্ত্বাবধানে আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে তোমরা আশিটা প্র্যাকটিস সেট সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা টপিকের উপর থেকে তোমরা মক টেস্ট এবং প্রশ্ন উত্তর পাবে এখান থেকে এছাড়া আমাদের মিশন খাকি যেখানে সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে তোমাদের ক্লাসগুলো করানো হবে প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা টপিক ধরে ধরে থিওরি এবং এমসিকিউর মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও আমাদের সাথে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স নাম্বারে এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন অলিম্পিক খেলা কত সময়ের ব্যবধানে হয় অর্থাৎ কত বছর অন্তর অন্তর অলিম্পিক খেলা হয়ে থাকে এটা ইজি প্রশ্ন সকলেই পারবে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি চার বছর অন্তর দেখো অলিম্পিক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয় তিনি হলেন অভিনব বিন্দ্রা অলিম্পিকে প্রথম পদক জয়ী প্রথম ভারতীয় তিনি হচ্ছেন কেডি যাদব অলিম্পিকে প্রথম জয়ী সরি অলিম্পিকে পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা তিনি কর্ণ মালেশ্বরী এবং অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয়কে তিনি হলেন নরম্যান ফিচার্ড ছ নম্বর প্রশ্ন দিনাট নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোনটি মুদ্রা চারটি দেশের নাম রয়েছে তো কোন দেশের মুদ্রা হল দিনার সঠিক উত্তর হবে অপশন এ ইরাক দেখো গুরুত্বপূর্ণ কিছু মুদ্রা এবং কোন কোন দেশে রয়েছে সেগুলো একটু দেখে নেব চীনের মুদ্রা ইয়ান জাপানের মুদ্রা ইয়েন ইরাকের মুদ্রা দিনার ইরানের মুদ্রা রিয়াল উত্তর কোরিয়ার মুদ্রা নর্থ কোরিয়ান ওন এছাড়া দেখো দক্ষিণ কোরিয়ার মুদ্রা সাউথ কোরিয়ান ওন রাশিয়ার মুদ্রা রুবেল যুক্তরাজ্যের মুদ্রা পাউন্ড স্টালি জার্মানির মুদ্রা ইউরো ফ্রান্সের মুদ্রা ইউরোপ স্পেনের মুদ্রাও ইউরো। এছাড়া ইতালির মুদ্রাও ইউরো। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রা ডলার আর্জেন্টিনার মুদ্রা পেশো এবং ব্রাজিলের মুদ্রা রিয়েল তো খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই এক্সট্রা নোটস গুলো কিন্তু ভালোভাবে পড়বে তোমরা এই এক্সট্রা নোটস থেকে প্রশ্ন আসার চান্স রয়েছে ছ নম্বর দেখো সাত নম্বর প্রশ্ন নিচের কোন ধাতুটি লোহার সর্বোচ্চ বিশুদ্ধতম রূপ চারটি লোহার নাম রয়েছে দেখো ঢালাই লোহা পেটা লোহা ধূসর লোহা এবং সাদা লোহা তো সর্বোচ্চ বিশুদ্ধতম রূপ নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি পেটা লোহা এটি একটি অত্যন্ত বিশুদ্ধ লোহা যেখানে লোহার পরিমাণ হল নাইনটি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আট নম্বর কোন দেশের কেন্দ্রীয় আইনসভা বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম বা সংসদের নাম পরীক্ষা এসে থাকে তো ফকেটিং নিচের কোন দেশের সংসদের বা কেন্দ্রীয় আইনসভার নাম সঠিক উত্তর হবে অপশন বি ডেনমার্ক নম্বর প্রশ্ন রঙ্গনাথ স্বামী মন্দির কোথায় অবস্থিত রয়েছে নিচের কোন শহরে সঠিক উত্তর হবে অপশন সি তিরুচিরাপল্লিতে অবস্থিত রয়েছে রঙ্গনাথ স্বামী মন্দির দেখো ভারতের বিভিন্ন মন্দির এবং তাদের অবস্থান দেখে নেব দেখো কালীঘাট মন্দির তারাপীঠ মন্দির দক্ষিণেশ্বর কালী মন্দির মদন মোহন মন্দির এগুলো অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গের তিরুপতি বালাজি মন্দির অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে কামাখ্যা মন্দির এবং ভৈরব মন্দির অবস্থিত রয়েছে আসামে অমরকণ্ঠক মন্দির অবস্থিত রয়েছে ছত্রিশগড়ে বদ্রীনাথ মন্দির অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে এছাড়া স্বর্ণ মন্দির অবস্থিত রয়েছে পাঞ্জাবে অমরনাথ মন্দির অবস্থিত রয়েছে জম্মু ও কাশ্মীরে কোনার্ক সূর্য মন্দির অবস্থিত রয়েছে উড়িষ্যাতে জগন্নাথ মন্দির অবস্থিত রয়েছে উড়িষ্যাতে সাঁচি স্তূপ মন্দির অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে মীনাক্ষী মন্দির অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে এবং বিরুপাক্ষ মন্দির অবস্থিত রয়েছে কর্ণাটকে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্দির এবং তাদের অবস্থান সম্পর্কে নম্বর প্রশ্ন আইহোল লিপির রচনাকার নিচের কোন ব্যক্তি তো সঠিক উত্তর হবে অপশন ডি কীর্তি রবি কীর্তি ছিলেন আইহোল লিপির রচনাকার এবং রবি কীর্তি কে ছিলেন দ্বিতীয় সির সবাকি এগারো নম্বর প্রশ্ন নিচের কোন আইনটি মন্টেগু চেমস রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল নিচের চারটি আইন রয়েছে তো কোন আইনটি মন্টেগু চেমস রিপোর্টের উপর ভিত্তি করে বানানো হয় সঠিক উত্তর হবে অপশন সি ভারত শাসন আইন উনিশশো উনিশ বারো নম্বর ওদন্তপুরি বিশ্ববিদ্যালয় স্থাপন করেন নিজের কোন রাজা সঠিক উত্তর হবে অপশন বি গোপাল গোপাল অদন্তপুরি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন এবং গোপাল ছিলেন কে পাল বংশের প্রতিষ্ঠাতা দেখো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন প্রথম কুমার গুপ্ত বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন গোপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন ধর্মপাল এবং সোমপুর বিশ্ববিদ্যালয় এটাও প্রতিষ্ঠা করেন কে ধর্মপাল তো পাল বংশের গুরুত্বপূর্ণ সমূহ এবং তাদের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় গুলো দেখে নিলাম তেরো নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোন ব্যক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জগৎ শেঠ নামাঙ্কিত হয়েছিলেন ভিভিআই করবে সঠিক উত্তর হবে অপশান বি মানিক চাঁদ জগৎ শেঠ নামে নামাঙ্কিত হয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা চোদ্দ নম্বর প্রশ্ন নিম্নের কে জগতের আলো হিসাবে পরিচিত সঠিক উত্তর হবে নূর জাহান হচ্ছে জগৎ জগতের আলো নামে পরিচিত পরিচিত ছিলেন নূরজাহান পনেরো নম্বর প্রশ্ন এবি শ্রেণীর রক্তধরী ব্যক্তি অন্য কোন ব্যক্তিকে রক্তদান করতে পারবে যদি সেই ব্যক্তির রক্তের শ্রেণী হবে সঠিক উত্তর হবে অপশন সি এবি শ্রেণীর রক্তের ব্যক্তি যদি রক্ত দিতে চাই তাহলে এবি মানে ব্যক্তি রক্ত নিতে পারবে অর্থাৎ টু নিতে পারবে ঠিক আছে কিন্তু এবি শ্রেণীর রক্ত যদি কোন ব্যক্তি নিতে চাই সে সকলের কাছ থেকে নিতে পারবে অর্থাৎ এবি যদি রক্ত দিতে চাই তাহলে শুধুমাত্র এবি কে দিতে পারবে আর এবি যদি নিতে চাই তাহলে সকলের কাছ থেকে নিতে পারবে ওকে নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন বৈদ্যুতিক জেনারেটারের মূল নীতি কি চৌম্বক আবেশ হয়ে যাবে বৈদ্যুতিক জেনারেটারের মূল নীতি সতেরো নম্বর প্রশ্ন লোকটাক হ্রদ নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বহুবার পরীক্ষাতে এসেছে এবং পরীক্ষাতে আসতেও থাকে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন এ মণিপুরে অবস্থিত রয়েছে এবং লোকটাক হ্রদের উপর কি অবস্থিত রয়েছে পৃথিবীর একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কি কেবুল লামজাও কেবুল লামজাও অবস্থিত রয়েছে লোকটাক হ্রদের উপর আঠারো নম্বর প্রশ্ন মানব দেহে হাড়ের ঘনত্ব কমে যাওয়া এবং তার সাথে হাড়ের শক্তি কমে যাওয়াকে বিজ্ঞানের ভাষায় কি বলা হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান এ কোষ্টিও বলা হয়ে থাকে উনিশ নম্বর প্রশ্ন কোন বিদেশি সরি কোন বিদেশি দেশ আন্দামান দ্বীপপুঞ্জের সব থেকে কাছে রয়েছে চারটি দেশ দেখো শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া মায়ানমার নাকি পাকিস্তান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সব থেকে নিকটতম দেশ নিচে কোনটি সঠিক উত্তর অপশন সি মায়ানমার কুড়ি নম্বর প্রশ্ন সরস্বতী সম্মান প্রতি কোন ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেয়া হয়ে থাকে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই সাহিত্য সরস্বতী পুরস্কার হয় সাল থেকে রঞ্জিত সাগর বাঁধ বা যেটার অপর নাম রয়েছে থেন বাঁধ বা থেন ড্যাম এটি বিশাল বহুমুখী নদী উপত্যকা প্রকল্প এটি কোন নদীর উপর অবস্থিত রয়েছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন বাঁধ সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে সঠিকোত্তর অপশন এ রবি নদীর উপর অবস্থিত রয়েছে রঞ্জিত সাগর বাঁধ বাইশ নম্বর প্রশ্ন সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে থাকেন যৌথ অধিবেশন অর্থাৎ জয়েন্ট সেশন বা জয়েন্ট সিটিং বলতে পারো তো সেখানে সভাপতিত্ব করে থাকেন অপশান বি লোকসভার অধ্যক্ষ দেখো সংবিধানের একশো আট ধারার অধীনে যৌথ অধিবেশন রাষ্ট্রপতি কর্তৃক আহ্বান করা হয় এবং স্পিকার অর্থাৎ লোকসভার স্পিকার করে থাকেন তো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যৌথ অধিবেশন কে আহ্বান করেন তখন সঠিক উত্তর হবে রাষ্ট্রপতি কত নম্বর ধারা অনুযায়ী আহ্বান করেন একশো আট নম্বর ধারা অনুযায়ী কে সহিত করেন ওই যৌথ অধিবেশনে সঠিক উত্তর হবে স্পিকার তেইশ নম্বর প্রশ্ন অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হয় সঠিক উত্তর হবে অপশন বি রাজ্যপাল রাজ্যপাল দ্বারা অ্যাডভোকেট জেনারেল নিযুক্ত হয়ে থাকেন এবং অ্যাডভোকেট জেনারেল হচ্ছেন রাজ্যের ঠিক আছে কোন একটা রাজ্যের সর্বোচ্চ আইনজীবী ওকে আর অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে রাষ্ট্রপতি হবে অ্যাটর্নি জেনারেল কে নিয়োগ করে থাকেন অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে থাকেন কে রাষ্ট্রপতি সংবিধানের মূল প্রতিলিপি কোন ভাষায় লেখা সঠিক উত্তর হবে অপশন ডি হিন্দি এবং ইংরেজি উভয় ভাষাতে লেখা ভারতীয় সংবিধানের মূল প্রতিলিপি টোয়েন্টি ফাইভ দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোন নেতাকে সম্বোধন করা হতো সঠিক উত্তর হবে অপশন এ অ্যাডলভ হিটলারকে কুয়োর বলে সম্বোধন করা হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় টোয়েন্টি সিক্স পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত সঠিক উত্তর হবে অপশান সি জওহরলাল নেহরুর মস্তিষ্ক প্রসূত পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন দেশ থেকে নিয়ে আসা হয় ঠিক আছে কোন দেশ থেকে নিয়ে আসা হয় রাশিয়া থেকে রাশিয়ার অনুকরণে ওকে দেখো ডিটেলস এ পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু হয় উনিশশো সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোটমার মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয় যার সময় ছিল উনিশশো থেকে ছাপান্ন পর্যন্ত দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা পিসি মহলানব্রিসের মডেলের উপর ভিত্তি করে তৈরি করা হয় সময়কাল ছিল উনিশশো ছাপান্ন থেকে একষট্টি সাল পর্যন্ত তারপর দেখো উনিশশো থেকে উনিশশো উনসত্তর এই সময় কোনোরকম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়নি এই বিরোধী সময়কালকে প্ল্যান হলিডে বলা হয়ে থাকে নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন ইন্দিরা গান্ধী কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে সঠিক হকি খেলার সাথে যুক্ত রয়েছে দেখো বিভিন্ন খেলা এবং সংশ্লিষ্ট ট্রফি সম্পর্কে তথ্য দেখব দুরান কাপ ফেডারেশন কাপ সন্তোষ ট্রফি নেহেরু গোল্ড কাপ ইন্দিরা গান্ধী কাপ জুলো রিমোট ট্রফি ইউরো কাপ আফ্রিকান নেশনস কাপ কোপা আমেরিকা এগুলো সম্পর্কিত রয়েছে ফুটবল খেলার সাথে তারপর দেখো এশিয়া কাপ ট্রফি সিসি ওয়ার্ল্ড কাপ ইরানি ট্রফি তেওধর ট্রফি রিলায়েন্স কাপ বিজয় ট্রফি এগুলো সম্পর্কিত রয়েছে ক্রিকেট খেলার সাথে তারপর দেখো উবার কাপ থমাস কাপ হ্যারেলিনা কাপ নারাং কাপ এগুলো সম্পর্কিত রয়েছে ব্যাডমিন্টন খেলার সাথে তারপর দেখো গুরু নানক ট্রফি মহারাজা রঞ্জিত সিং গোল্ড কাপ নেহরু ট্রফি ধ্যানচাঁদ ট্রফি এবং লেডি রতন টাটা ট্রফি সম্পর্কিত রয়েছে হকি খেলার সাথে নেক্সট টোয়েন্টি এইট এর পুরো নাম কি আমরা বিভিন্ন যুদ্ধ জাহাজের নামের আগে আইএনএস কথাটাকে ব্যবহার করতে দেখি তো এই আইএনএস কথাটার পূর্ণ অর্থ কি সঠিক উত্তর হবে অপশন সি ইন্ডিয়ান নেভি সেপ টোয়েন্টি নাইন নিম্নক্ত কোন সাগরটিকে দেখতে এস আকৃতির সঠিক উত্তর হবে অপশান বি আটলান্টিক মহাসাগরকে দেখতে কিছুটা এস আকৃতির প্রশ্ন নম্বর প্রশ্ন নাম কি সঠিক উত্তর হবে অপশন এ ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন হয়ে যাবে আইএমির পুরো নাম দেখো কিছু গুরুত্বপূর্ণ সম্পূর্ণ নাম দেখে নেব ডিবিএমএস যার ফুল ফর্ম ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম

বিভিন্ন জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত পরীক্ষায় এসে থাকে তো ক্লাউডেড লেপার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত সঠিক উত্তর হবে অপশন ত্রিপুরাতে নম্বর মেডুলা কোন অঙ্গের অংশ সঠিক উত্তর হবে অপশন ডি মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ মেডুলা অবলা দেখো মেডুলা অবলাংটা বা মেডুলা হচ্ছে কাণ্ড আকৃতির একটি কাঠামো যা মস্তিষ্কের ব্রেন স্টেমের একটি অংশ এটির অবস্থান লঘু মস্তিষ্কের বাইরে কিন্তু নিচের দিকে হয়ে থাকে নম্বর প্রশ্ন ভারতের একটি রাজ্য সরকারের আইনি উপদেষ্টা কে হয়ে থাকেন একটু আগে লিখে দিলাম আমি কোন একজন একটা রাজ্যের সর্বোচ্চ আইন আইনজীবী বা আইনি উপদেষ্টা কে হয়ে থাকেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অ্যাডভোকেট জেনারেল আর দেশের ক্ষেত্রে সেটা কি হয়ে যায় অ্যাটর্নি জেনারেল নেক্সট দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোন খেলার সাথে স্টপার কথা জড়িত রয়েছে সঠিক উত্তর হবে অপশানে ফুটবল খেলার সাথে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন মানুষের চোখে কোন বস্তুর প্রতিবিম্ব কোথায় তৈরি হয় সঠিক উত্তর হবে অপশানটি অক্ষিপট বা রেটিনাতে তৈরি হয়ে থাকে ছত্রিশ নম্বর প্রশ্ন ইন্টারনেট থেকে ব্যবহারকারীর কম্পিউটারে ফাইল স্থানান্তর করার প্রক্রিয়াকে কি বলা হয়ে থাকে একদম ইজি ইন্টারনেট থেকে কোনো জিনিস আমরা যখন আমাদের কম্পিউটারে নিয়ে কি বলে থাকি ডাউনলোড করছি আমরা তো সঠিক উত্তর হবে অপশানে ডাউনলোড থার্টি সেভেন একটি অ্যামিটার বর্তনের সাথে কিভাবে সংযুক্ত থাকে একটা অ্যাম মিটার বর্তনের সাথে নিচের কোনটির মানে কিভাবে সংযুক্ত থাকে চারটি অপশন সমান্তরাল ভাবে নাকি শ্রেণী সমবায়ে নাকি সমান্তরাল শ্রেণীর উভয় সমবায় তো সঠিক উত্তর হবে অপশন বি শ্রেণী সমবায় যুক্ত থাকে অ্যাম মিটার বর্তনের সাথে থার্টি এইট নিচের কোনটি কলয়েড নয় কলয়েড মিনস হচ্ছে কোনো কিছুর মিশ্রণ বলতে পারো দুধ মিশ্রণ স্নেহ জাতীয় পদার্থ কাদাও মিশ্রণ মাখনও মিশ্রণ সঠিক উত্তরভাবে অপশনটি বরিক অ্যাসিড নয় দেখো কলডিও দ্রবণ এমন একটি দ্রবণ যাতে একটি পদার্থের আনুবীক্ষণিক বিস্তৃত অদ্রবণীয় কণাগুলি এবং অন্য একটি পদার্থের মধ্যে দ্রবীভূত করা হয় অর্থাৎ দুটো পদার্থের মিশ্রণ কি বলা হচ্ছে কলডিও দ্রবণ একটি কলয়েডের এর দ্রবীভূত কণার আকারে এক থেকে এক হাজার ন্যানোমিটার পর্যন্ত হতে পারে থার্টি নাইন দেখো কোন অপশান বি দেখো রেডন একটি রাসায়নিক মৌল যার প্রতীক আর এবং পারমাণবিক সংখ্যা এইটি সিক্স এটি একটি তেজস্ক্রিয় বর্ণহীন গন্ধহীন স্বাধীন নোবেল গ্যাস এবং ক্যান্সারের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে চল্লিশ নম্বর এবং আজ ক্লাসের শেষ প্রশ্ন দেখো কোন রাষ্ট্র কখনোই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি এর উত্তর সকলেই জানো সঠিক উত্তর হবে অপশনটি বাংলাদেশ বাংলাদেশ এখনো পর্যন্ত ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি তো এই ছিল আজ ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাস ফলো করতে থাকো আপকামিং পুলিশ পরীক্ষা এবং অন্যান্য যে সমস্ত পরীক্ষা আসতে চলেছে সমস্ত পরীক্ষার জন্য কিন্তু প্রস্তুতি এখান থেকে পেয়ে যাবে প্রথম মানে সকালবেলা চল্লিশটা এবং সন্ধ্যাবেলাতেও চল্লিশটা তো দিনে আশিটা করে প্রশ্ন উত্তর প্র্যাকটিস হবে তো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের পরীক্ষাতে হুবহু কমন আসবে তো ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা পুলিশ পরীক্ষার জন্য আশিটি প্র্যাকটিস সেট সাড়ে প্রশ্ন উত্তর সহ তোমরা একটা প্র্যাকটিস ব্যাচ পেয়ে যাচ্ছ সিআর আর তত্ত্বাবধানে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এছাড়া পরীক্ষার একদম সম্পূর্ণ প্রস্তুতির জন্য একদম প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপ্টিভ থিওরি এবং কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে ডিটেলসে ক্লাস পাওয়ার জন্য আমাদের মিশন খাকিতে যুক্ত হয়ে যাও এবং যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে পরীক্ষা সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে পাওয়ার জন্য এখনই ব্যাচ করছি যুক্ত হয়ে যাও বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে তো সি আর পেগ্রাম নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বেলাইকানা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই